মাত্র পনেরো হাজার টাকা। দুশো লিটারের উপরে ডিপ, নিচে নর্মাল, আঠারো হাজার টাকা। দুই হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা। দুইশো একত্রিশ লিটার বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা। সতেরো হাজার পাঁচশো টাকা, বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা শুধুমাত্র। ব্ল্যাক এর মধ্যে রেড ফুল, ব্লুর মধ্যে ব্লু ফুল, ফুল ব্র্যান্ড নিউ, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। বাইশ হাজার টাকা ফ্রিজ, দুশো লিটার ডিপ মাত্র ষোলো হাজার টাকা। দুশো লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ষোলো হাজার টাকা। দুশো একত্রিশ দাম পড়বে ষোলো, বাইশ হাজার টাকা ভাইয়া, ফিক্স পঁচিশ হাজার টাকা। নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি থাকবে। তিনশো তেত্রিশ লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, এই যে ডকুমেন্ট সহ আছে, শুধুমাত্র পঁচিশ হাজার টাকা। কি চমৎকার কালার, ডয়ারে লাল নীল সবুজ কালার লাইট জ্বলবে, উপরে ডিপ নিচে নর্মাল। এখন এই ফ্রিজ গুলো আনকমন ব্র্যান্ড নিউ ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু অরিজিনাল, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, চব্বিশ চব্বিশ চব্বিশ। হ্যাঁ, সাইজটা দেখলে বুঝবেন, নিচে থেকে দেখান, এই দেখেন সাইজ, উপরে ডিপ নিচে নর্মাল। ব্ল্যাক কালার দুশো সাতাত্তর, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন একটা আপডেট সিস্টেম আছে, এটা হচ্ছে ফ্যান, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দেখেন সেম ফ্রিজ, মানে শুধু কালারটা ডিফেক্ট।
আসসালামু আলাইকুম ইকরাম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম আজম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত।
জি ভাইয়া।
আজকে চলে আসলাম ভাইরাল ইকরাম ভাইয়ের দোকানে। এটার ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ, চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা। প্রথম কথা হলো আমাদের দোকানের নাম হচ্ছে নিউ ব্রাদার্স রেফ্রিজারেশন। তারপরে দোকান হচ্ছে চেয়ারম্যান ঘাটা, এই যে এটা চেয়ারম্যান ঘাটা, আর এটা হচ্ছে দোকান। এই একটা বাদাম গাছ আছে, দেখেন একটা বাদাম গাছ আছে। তো আজকে আপনাদের জন্য আমি ফ্রিজের মেলা বসাইছি।
এটা হলো আপনার ঠিকানা হলো, যারা সরাসরি আসতে চান তারা চাইলে চলে আসতে পারবেন চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান কাটা।
তো ভাইয়া, হ্যাঁ চেয়ারম্যান ঘাটা।
তাছাড়া ওনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মালামালগুলো নিতে পারবেন। আর যারা পাইকারি কিনবেন ওনার সাথে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন।
জি ভাইয়া, আমাদের হ্যাঁ একটু দেখাই দেন।
আর ইনশাআল্লাহ অনেকগুলো কালেকশন থাকবে বাজেটের মধ্যে আজকে, তো শুরু করতে পারবেন।
দেখবেন কি সিঙ্গার, এটা হচ্ছে কত দুইশো, মার্কেট প্রাইস হচ্ছে কত আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। খুললাম ভাইয়া, এটা দেখেন, ওয়াও ভাইয়া, এখনো ফলি বেল তারপরে ট্যাপ তো লাগানোই আছে, এই যে বাড়ানি কমানি এভরিথিং is okay, একদম সবকিছু ওকে। আবার আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি আছে, যে এটা নিচে থাকবে। এটা যেহেতু নতুন মাল ফোমে বসানো, তবে আমি আপনাদেরকে আজকের এটা দিয়ে দিব। পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, অরিজিনাল প্যাকেট ফলি ফোম সবকিছু থাকবে। দাম রাখবো আজকের ভিডিওর জন্য শুধুমাত্র বাইশ হাজার টাকা ভাইয়া, ধামাকা প্রাইস বাইশ হাজার টাকা শুধুমাত্র। এবার দেখবেন blue colour, same fridge blue colour, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, সরি ব্ল্যাক এর মধ্যে রেড ফুল, এটা ব্লুর মধ্যে ব্লু ফুল। এখনো ডোর ফলিটা উঠে নাই, এই যে ফলি লাগানো। তারপরে আপনার উপরে ডিপ নিচে ওয়াও ভাইয়া, ডাইরেক্ট ফুল ব্র্যান্ড নিউ, মানে একদম ফুল ব্র্যান্ড নিউ, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, কার্টন ফোম সবকিছু থাকবে। দাম রাখবো শুধুমাত্র বাইশ হাজার টাকা ভাই আজকের ভিডিওর জন্য, ধামাকা অফার।
ভাইয়া ব্ল্যাক কালার দুশো সাতাত্তর, মার্কেট প্রাইস কত? পঞ্চাশ হাজার নশো নব্বই টাকা। দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এখানে দেখেন একটা, হ্যাঁ এখানে দেখেন একটা আপডেট সিস্টেম আছে, এটা হচ্ছে ফ্যান। একটু ভিতরে দেখা দেন ভাইয়া, এটা হচ্ছে ফ্যান, মানে এখানে বাতাস হবে, বাতাস বের হয়ে ঠান্ডা হবে। নন ফ্রস্টেড সিস্টেম করতে আসছে আপনার, উপরে ডিপ নিচে নর্মাল, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এই ফ্রিজটার দাম রাখবো শুধুমাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পঁচিশ হাজার পাঁচশো।
জি ভাইয়া, দুশো সাতাত্তর লিটার।
নাকি এখানে আসলে দাম বাড়াই দিবেন?
না না ভাইয়া, একদম পঁচিশ হাজার পাঁচশো, আবার কমাইতেও পারবো না। তারপর আপনার ডয়ারে লাল নীল সবুজ লাইট জ্বলবে, পঁচিশ হাজার পাঁচশো। আরেকটা দেখেন সেম ফ্রিজ, মানে শুধু কালারটা ডিফেক্ট, একশো পঁয়ত্রিশ ভোল্ট নো স্টেবিলাইজার। দেখেন একদম ব্র্যান্ড নিউ, পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, এটা পঁচিশ হাজার পাঁচশো। তারপর এখন দেখাবো দুশো সাতান্ন লিটার। দেখেন কি চমৎকার কালার, কালার তো কালার, তারপর আবার কি ডয়ারে লাল নীল সবুজ কালার লাইট জ্বলবে, মানে এখানে দেওয়া আছে ব্যাকটেরিয়া টেনে ফেলবে।
অসাধারণ।
তারপর আবার নো স্টেবিলাইজার, একশো পঁয়ত্রিশ volt no stabilizer, company ten years compressor guarantee দিছে, আমি দিব পাঁচ বছর। তারপর আপনার উপরে ডিপ নিচে নর্মাল, দাম লাগবে আজকের ভিডিওর জন্য শুধুমাত্র পঁচিশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় ব্র্যান্ড নিউ ফ্রিজ নিয়ে যাবেন বাসায়, তাও আবার চার হাজার টাকায় আপনার গন্তব্যস্থানে চলে যাবে,
চার হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা
বাকি টাকা ওখানে দিলে হবে। ভাইয়া এখন দেখাবো রেড কালার, উপরে ডিপ নিচে নর্মাল। ওয়াও, এটা তো ভাইয়া পলি, দেখেন গ্লাস গ্লাস সবকিছু দেওয়া আছে, বেল দেওয়া আছে। তারপরে আপনার নিচে দেখেন একদম তালা, মানে তালা চাবি কাগজ পাতি এভরিথিং is okay. দেখেন এখানে ডেকোরেশন, আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি। দেখেন একটা ফ্রিজ আর কি লাগে ভাইয়া, পুরাটা দেখান, একটা ফ্রিজ আর কি লাগে। তারপরে আশেপাশে দেখাই দেন, পাশে পাশে দেখাই দেন, কেউ চারপাশে দেখায় ফ্রিজ বিক্রি করে না, আমি চারপাশে দেখাই ফ্রিজ বিক্রি করবো। দেখেন কোনো ট্যাপ, কোনো ভাঙা ছোড়া স্পট কিছুই নেই, একদম ফ্রেশ কন্ডিশনে brand new original packet poly foam সহ এই ফ্রিজটা যদি নিতে চান আমার থেকে শুধুমাত্র আজকের ভিডিওর জন্য পড়বে কত? চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকায় ব্র্যান্ড নিউ ফ্রিজ আপনার বাসায় চলে যাবে। তারপরে ব্ল্যাক কালার, একদম ব্র্যান্ড নিউ, উপরে ডিপ নিচে নর্মাল, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম পড়বে চব্বিশ হাজার টাকা। অন্য জায়গায় যাচাই করতে পারেন, এটা শুধু আলী আজম ভাই চ্যানেলের জন্য, অন্য জায়গায় যাচাই করে নিবেন। ভাইয়া দেখেন আরেকটা মার্বেল কালার দুশো তেতাল্লিশ। ওয়াও ভাই, মানে আপনার থেকে স্বীকার করতে হবে এটা আজকের এখনের ফ্রিজ গুলো uncommon, direct brand new fridge, উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু অরিজিনাল, শুধু স্টিকার ড্যামেজটার কারণে ফ্রিজটা আমার কাছে চলে আসছে, না হলে এটা শোরুমে থাকতো। পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আলী আজাদ ভাইয়ের চ্যানেলের জন্য এটা আজকে শুধু শুধুমাত্র ব্র্যান্ড নিউ ফ্রিজটা চব্বিশ হাজার টাকা ভাইয়া, চব্বিশ হাজার টাকা ভাইয়া।
আরেকটা দেখেন সেম ব্র্যান্ড নিউ ফ্রিজ চব্বিশ হাজার টাকা ভাইয়া, চব্বিশ হাজার। তারপরে এটাও ভাইয়া দেখেন ব্র্যান্ড নিউ ফ্রিজ চব্বিশ হাজার টাকা ভাইয়া, একদম ব্র্যান্ড নিউ। চব্বিশ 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 ভাইয়া, একটু আগে গিয়ে পঁচিশ হয়ে গেল, এটা পঁচিশ হাজার টাকা। খুললাম ভাইয়া দুশো তিয়াত্তর ভাইয়া। এটা হ্যাঁ সাইজটা দেখলে বুঝবেন, নিচে থেকে দেখান, এই দেখেন সাইজটা দেখেন, প্রায় আমার থেকে আরো এক বিউট বড়। মানে আমি আছি পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট আছি, ছয় ফিট হবে, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন ভাই একদম ব্র্যান্ড নিউ, সবকিছু দেখাই দিই। এটাতে যদি আপনার শোরুমে কোনো ফ্রেন্ড সার্কেল থাকে তাহলে আপনি শোরুম গ্যারান্টি ওয়ারেন্টি নিতে পারবেন। তো সবকিছু ঠিকঠাক আছে, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবো শুধুমাত্র কত, পঁচিশ হাজার টাকা। তারপরে আরেকটা দুনো গ্লাস ফাটা একশো পঞ্চান্ন লিটার ফ্রিজ, দাম রাখবো আজকের ভিডিওর জন্য শুধুমাত্র বিশ হাজার টাকা। দেখেন এখন দেখাবো একটা অনেক বড় তিনশো তেত্রিশ লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, কাগজপাতি ডকুমেন্ট আছে, একটু ময়লা হয়েছে দেখেন, যারা দিলাম চলে গেল। এইসব কারণে ভাইয়া ফ্রিজ গুলা চলে আসে। এই যে ডকুমেন্ট সহ আছে, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম পড়বে শুধুমাত্র পঁচিশ হাজার টাকা। তারপর আরেকটা আছে এখানে, এটা দেখাইতে পারতেছি না জায়গা সীমিতর কারণে। হ্যাঁ এটার দাম পড়বে সেম পঁচিশ হাজার টাকা। এবার দেখাবো ভাইয়া, দেন দাঁড়ান আজাদ ভাই, দেন দুশো ষাট লিটার ভালোগুলো নিতে পারতেছেন অনেকে, তাদের জন্য আজকের এই ফ্রিজ ভাইয়া মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার টাকায়
কিন্তু ভাইয়া চাঁদের যেরকম কলঙ্ক থাকে, এটার একটা কলঙ্ক আছে, দুইটা দরজা ফাটা, মানে গ্লাস, এটা কোনো ম্যাটার না, দূরত্বটা দেখেন।
গ্লাস ফাটছে, এই জন্য দাম কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ এমনি কোনো ক্ষয়ক্ষতি হবে না, দূরত্বটা দেখেন,
বাজেট কম, একটু ঠান্ডা মান্ডা খাইতে চাই তারা নিতে পারবে।
হ্যাঁ দোকানের জন্য আর কি। জি ভাইয়া। তারপরে আরেকটা দেখেন সেম দুশো ষাট, ওইটা পনেরো বলছে, এটা একদম ছাব্বিশ, ছাব্বিশ, এক হাজার টাকা ডিসকাউন্ট, ফিক্স পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ভাইয়া।
ছাব্বিশ হাজার টাকা, কিন্তু বয়স পঁচিশ হাজার টাকা,
আরেকটা দেখেন ভিতরে দেখেন পঁচিশ হাজার টাকা, নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি থাকবে। তারপরে আরো একটা পঁচিশ হাজার টাকা ভাইয়া। হ্যাঁ তারপরে দুশো লিটার ফ্রিজ বাইশ হাজার টাকা ভাইয়া, বাইশ হাজার টাকায় ব্র্যান্ড নিউ ফ্রিজ নিয়ে যাবেন বাসায় আজকে।
বাইশ হাজার,
তাও কি শুধু চার হাজার টাকা অ্যাডভান্স করে ফ্রিজ আপনার গন্তব্যস্থানে চলে যাবে। তারপর দেখবেন দুশো লিটারের গ্লাস ভাঙা ফ্রিজ ভাইয়া, এই যে দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়িটা থাকতেছে, সবকিছু ঠিকঠাক থাকবে। দাম রাখবো শুধুমাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা না ভাইয়া, খুলে বন্ধ করে যান, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, ষোলো হাজার টাকা ভাইয়া।
আঠারো হাজার টাকা, ষোলো হাজার টাকায়,
তারপরে দেখেন দুইশো একত্রিশ লিটার চব্বিশ হাজার টাকা ভাইয়া, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
দুশো আঠারো লিটার বিশ হাজার টাকা। তারপরে দেখেন দুশো লিটার চালাইছি, দেখেন এখনো পানি আছে, এই যে দেখেন এ পানি চেক করা, এগুলো চেক করা, এগুলো একটু ওয়াশ করে দিতে হবে, হাত দিছি ময়লা হয়ে গেছে। মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। এখন দেখাবো ভাইয়া ডিপ ফ্রিজ, দুশো লিটার ডিপ, ভিতরে একটু, আমি অডিয়েন্সকে মিথ্যা বলে ফ্রিজ সেল করবো না, ভিতরে একটু দাগ আছে, তবে ভাঙা চূড়া না, কোথাও ট্যাপও নেই বা গর্তও নেই, একটু দাগ আছে, দেখে নেন, আমার কথা হলো দেখে নেন। দাম পড়বে শুধুমাত্র ষোলো হাজার টাকা।
এখন দেখাবো এখন দেখাবো আটাশি ব্র্যান্ডের অরিজিনাল ব্র্যান্ড নিউ প্যাকেট করা ফ্রিজ। দেখেন উপরে নর্মাল, নিচে ডিপ, দাম পড়বে শুধুমাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
তারপরে আরো একটা ব্র্যান্ড নিউ চব্বিশ হাজার টাকা, চব্বিশ, হ্যাঁ সেম ফ্রিজ।
এটা চব্বিশ,
তারপরে এখন দেখাবো গ্লাস ভাঙ্গা দুশো লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
দুশো একত্রিশ লিটার দাম পড়বে ষোলো হাজার টাকা।
এটা ষোলো হাজার,
হ্যাঁ দুশো একত্রিশ দাম পড়বে ষোলো, দুশো একত্রিশ দাম পড়বে ষোলো হাজার টাকা। তারপরে দুইশো একশো ষাট লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ব্র্যান্ড নিউ, এখনো ট্যাপও খোলা হয় নাই, ফুল ফ্রেশ কন্ডিশন।
ষাট লিটার,
আজকের ভিডিওর জন্য দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার
জি, এগুলা কাপল ফ্রিজ, এগুলো কিন্তু খুব সুন্দর, এগুলা থাকে না, চলে যায়। তারপরে তিনশো তেত্রিশ লিটার দাম পড়বে পঁচিশ। তারপরে আপনার এই এটা দুই আটাশি দুশো চল্লিশ লিটার দাম পড়বে চব্বিশ। এখন দেখাবো দুশো তিয়াত্তর লিটারের আরেকটা ব্র্যান্ড নিউ ফ্রিজ। দেখেন ব্র্যান্ড নিউ ফ্রিজ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে নিবেন, দাম পড়বে পঁচিশ।
পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ, তারপরে গ্লাস ফাটা ফ্রিজ দাম পড়বে সতেরো। তারপরে দুশো লিটার দুশো আট লিটার নিচে ড্রয়ার সিস্টেম দাম পড়বে বাইশ।
বাইশ হাজার,
হ্যাঁ, তারপরে এখন ব্ল্যাক কালার আটাশি ব্র্যান্ডের ফ্রিজ দাম পড়বে চব্বিশ।
চব্বিশ হাজার টাকা।
ঠিক।